পুলিশের হাতে পড়ছে এবং ওরা তিনজনের চারজনের গ্রুপ ছিল, সবার কাছ থেকে যা ইউরো ছিল ওদের দুশো তিনশো ইউরো করেছিল সব রেখে দিয়েছিল। বুঝলাম যে এটা পার্সোনাল রুম। আর এই সিসি ক্যামেরা না দেখার পরে আমার আরো অস্বস্তি লাগা শুরু হয়েছে যে এখানে কি ধরনের কি হয়রানি করে। বলছে ওয়ালেট দাও, ফাঁকে ফাঁকে সব জায়গায় খুঁজতেছে, টাকা খুঁজতেছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আমি আছি এখন রোমানিয়ার রাজধানী বুকারেস্টে, বুকারেস্টের যে সেন্ট্রাল এয়ারপোর্ট হেনরি কন্ড এয়ারপোর্টে। একটু পরে আমার ফ্লাইট, এখন বাজে হলো প্রায় সাড়ে ছয়টা সাতটার মতো। আমার ফ্লাইট হলো নয়টা দশে, নতুন একটা ডেস্টিনেশনে। এয়ারপোর্টের অবস্থা হলো ঠিক এইরকম। আমার ফ্লাইট হলো রায়ানার এয়ারলাইন্সের। এখানে হলো ট্যাক্স ফ্রি যেই দোকানগুলো এখানে আছে। তো আজকে এয়ারপোর্টে দেখলাম প্রচুর ভিড়, অনেক লোকজন। একদম পিক টাইমে আমি আসছি। আমি যে এখন ঢুকতেছিলাম অনেকক্ষণ দাঁড়ায় থাকা লাগছে, আমার সিকিউরিটি চেক করার জন্য অনেক সময় নিছে তারা। আর বুকারেস্ট এয়ারপোর্টে এখন দেখতেছি কনস্ট্রাকশন অনেক কাজ চলতেছে। দেখলাম যে বিল্ডিংয়ের উপরে কেমন অন্ধকার অন্ধকার হয়ে আছে, একটু অন্যরকম লাগতেছে। পরে দেখলাম না এখানে কাজ চলতেছে, এই জন্য একটু ভিন্ন লাগতেছে। তো আমার হাতে এখনও তিন ঘন্টা সময় আছে, আমি তিন ঘন্টা এখানে বসার জায়গা আছে, আমি কোথাও বসবো, তারপরে ফ্লাইটে উঠবো, ওঠার পরে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমি এয়ারপোর্ট থেকে আবার বের হয়ে গেছি। একটা সমস্যা হয়েছে, রায়ানার যে এয়ারলাইন্সগুলো ওইখানে আছে, আমি কিছু ফলো করতেছিলাম, আরও কয়েকটা ফ্লাইট আগে চলে যেতেছিলো, ওদেরকে আমি ফলো করতেছিলাম। তো ওদের যেই ব্যাগগুলো, ওই ব্যাগগুলো দেখলাম সাইজ একদম ছোটো, আর আমার ব্যাগটা অনেক বড়। পরে দেখলাম যে ওইখানে যদি আপনার সাইজ বড় হয় তাহলে আপনাকে ওইখানে ষাট ইউরো আপনাকে জরিমানা করে, বা আপনি একটা এক্সট্রা ব্যাগ নিতে পারবেন, ওটার জন্য আপনার ষাট ইউরো চার্জ করে। ফ্লাইটই হলো বিশ ইউরো দিয়ে আমি কিনছি, সেই জায়গায় আপনি ষাট ইউরো জরিমানা দেওয়া খুব দুঃখজনক হবে। যেন আমি ওখান থেকে যেহেতু অনেক সময় আছে, আমি বের হয়ে গেছি। কাউন্টারে গিয়ে দেখলাম যে ওরা ফিরে আছে, ওদের জিজ্ঞেস করলাম আমার ব্যাগটাকে ফিট, ওরা বলছে না ফিট না, তোমার ও বিপদ আছে। তো আমি বের হয়ে গেছি। আমি যদি কেবিনে দেই তাহলে হয়তো আমার এই ব্যাগটা অল্প খরচে বিশ ইউরোর ভিতরে আমি কাভার করতে পারবো, বিশাল জরিমানা। কিন্তু আমার ব্যাগটা অনেক বড় হয়ে গেছে, এটা কেবিনে দিতে হবে, মানে এটা মানে লাগেজে যাবে, এটা হলো আমার হ্যান্ড লাগেজে আমি নিতে পারবো না। নিতে গেলে আমাকে ওই যে যেটা বললাম যে ষাট ইউরো। আর এটা যে আমি আগে করতাম, আমি যদি অলরেডি চেক ইন টেকিন সব করে ফেলেছি, এই জন্য আর কি সমস্যা। আগে করতাম তাহলে আরও অনেক সস্তা করা যায়, এখন তো একদম ফ্ল্যাটের কাছাকাছি, এই জন্য সমস্যা হয়ে গেল।
The next day.
বন্ধু, আমি আমার ডেস্টিনেশনে চলে আসছি। যেই ঘটনাটা ঘটলো এয়ারপোর্টে ওই দিন, এয়ারপোর্টে আমি ভিডিও যে করবো, ভিডিও করার মতো মুডে ছিল না, একটু দৌড়াদৌড়ির ভিতরে ছিলাম। তাই এখন আমি ডেস্টিনেশনে এসে ঠান্ডা মাথায় ভিডিওটা করতেছি। রায়ানার হলো পঁচিশ ইন্টু তিরিশ ইন্টু চল্লিশ, তো খুবই সীমিত তফাৎ। তো ওইটা বলার পর ওদের কাছে ওরা বলছে তোমার যে ব্যাগ এটা ওরা জরিমানা করবে। পরে আমি দেখলাম যে গুগলে ষাট টাকা জরিমানা, আর আমি যদি এটা চেক ইনে দিয়ে আসি তাহলে হয়তো জরিমানাটা কম হবে, মানে অর্ধেকেরও কম হবে। তা আমার হাতে প্রচুর সময় ছিল, খুঁজতেছিলাম কীভাবে বের হওয়া যায় বা কী করা যায়। তা আমি আসলে বুঝতেছিলাম যে আসলে কী করা উচিত, যে এয়ারপোর্টে বাইরে গেলে কোনো সমস্যা হবে কিনা সেটা নিয়ে আমি কনফিউজ ছিলাম। চ্যাট জিপিটি জিজ্ঞেস করলাম যে আমি যদি এই অবস্থায় এয়ারপোর্টে যাই আমি আসতে পারবো কিনা, এটা লিগেলি রাইট আছে কিনা। তো বলছে লিগেলি রাইট আছে, কিন্তু লেট যাতে না হয় আর কি। মানে আমি বললাম যে আমার সময় আছে দুই তিন ঘন্টার মতো, আড়াই ঘন্টার মতো। তো বলতেছে আড়াই ঘন্টা একটু রিস্কি হয়ে যায়, কারণ আমাকে আবার সেই কি বলে সব সিকিউরিটি টিকিউরিটি পার হয়ে তারপর আবার ভিতরে ঢুকতে হবে। পরে দেখলাম যে এটা কোনো সমস্যা না। পরে আমি তাদের এক্সিটে একদম মাথায় গিয়ে এক্সিট দিয়ে বের হলাম, বের হয়ে আবার নতুন করে আবার ডিপার্চার দিয়ে আবার ভিতরে এন্ট্রি করলাম। আমি ভিতরে গিয়ে গেলাম রায়ানারের যেই অফিস বা এদের যেই কাউন্টার, ওখানে গেলাম। কাউন্টারে যাওয়ার পর পর আমার ব্যাগ দেখে বলতেছে যে তোমার ব্যাগ তো এটা মানে কি বলে আমার যে ছোটো ব্যাগ, এই ছোটো ব্যাগের তালিকা আমারটা পড়ে না। তা আমি বললাম যে আমি সেকেন্ড লাগেজে দেবো আমার এই ব্যাগটা। তো ওরা বলতেছে যে আপনি এখানে চাইলে এখানে পেমেন্ট করতে পারেন বা চাইলে অনলাইনে করতে পারেন। তা আমি বললাম যে আপনাকে যদি এখানে পেমেন্ট করে কত টাকা লাগবে? বলতে ছত্রিশ ইউরো। পরে আমি অনলাইনে ঢুকলাম, ঢুকে দেখলাম যে ছাব্বিশ ইউরো চাচ্ছে এখানে, ছাব্বিশ দশমিক মানে সাতাশ ইউরো ধরেন, তার মানে ওরা নয় ইউরো বেশি চাইতেছিল। আমি বললাম যে আমি অনলাইনে করতেছি, আমি করে আসতেছি। তাই আমি পাঁচ মিনিটের ভিতরে গিয়ে অনলাইনে এটা ইয়ে করলাম, এক্সট্রা ব্যাগ যেটা ক্রয় করতে হয় ওটা ওদের ওয়েবসাইটে গেলে রায়ানারের ওয়েবসাইটে গিয়ে করলাম, বা অ্যাপ্লিকেশন গিয়ে আপনি করতে পারেন। করার পরে ওদের কাছে আসলাম, আসার পর ওরা ব্যাগ বুঝে নিল। বুঝে নেওয়ার পরে আমি যখন গেলাম গেটে টিকিটের ইয়েতে, তখন আমার ওই কিউআর কোড দেওয়ার আমি ভিতরে ঢুকতে পারতেছি না। পরে যে এখানে ওই সিকিউরিটি ছিল, ও বললো যে আপনি আমার সিনিয়রের কাছে যান। সিনিয়রের কাছে গেলাম, সে বলতেছে তুমি তো আগে একবার ঢুকছো, তুমি কীভাবে বের হয়েছো আবার কীভাবে এখানে আসলে?
আমি বললাম আমি এক্সিট দিয়ে বের হয়েছি, আমার এক্সট্রা একটা ব্যাগ ছিল, ওইটা বুকিংয়ে দেওয়ার জন্য আমি গেছিলাম ওখানে। সে ভালোভাবে ভেরিফাই করে দেখলো আমার টিকিটটা, যখন দেখলো সব ঠিক আছে তখন তার আইডি কার্ড দিয়ে গেট খুলে দিল। পরে আমি ভিতরে ঢুকলাম, ঢোকার পর যে নর্মাল সিকিউরিটি ছিল ওগুলো শেষ করলাম। সাথে সাথে দেখি পুলিশ দাঁড়িয়ে আছে, ইমিগ্রেশন পুলিশ। তাদের পোশাক একদম সাদা রঙের। একজন ইয়াং পুলিশ আমাকে ডাক দিল, বলল কাম উইথ মি।
তারপরে আমি গেলাম তার কাছে, বলো কোথায় যাবা? আমি বললাম যে অমুক দেশে যাচ্ছি। বলছে কেন যাচ্ছ? আমি বললাম যে আমার ভ্যাকেশন চলছে, আমি ভ্যাকেশন ঘুরতে যাচ্ছি। বলছে মালিক জানে যেখানে চাকরি করো? আমি বলি হ্যাঁ জানে। তো মালিক, আমি বললাম ঠিক আছে, you can call, আপনি ওনার সাথে আলাপ করতে পারেন। তারপরে বললো দাঁড়াও ওদিকে। আর বলে ফ্লাইটের কতক্ষণ সময় আছে? আমি বললাম এক ঘন্টার মতো ছিল আর কি। বলে ঠিক আছে দাঁড়াও। দাঁড়ানোর পরে ও দেখতেছে যে আরো লোক খুঁজতেছে, মানে যা দেখলাম যে ও হলো আমাদের ফেস, ইন্ডিয়ান ফেস, তারপরে চাইনিজ ফেস, মঙ্গোলিয়ান ফেস যারা, তারপর আফ্রিকান, এদেরকে টার্গেট করে দাঁড় করাইতেছে, কাগজ চেক করতেছে আর দাঁড় করাইতেছে। কয়েকজন হওয়ার পর আমার বলতেছে যে আসো আমার সাথে। তো আমাকে আবার জিজ্ঞেস করতেছে তুমি রোমানিয়ান জানো? প্রথমে আমার রোমানিয়ানই বলতেছিল দু একটা শব্দ, লাস্টে আর কি ইংলিশ বলতেছিল, কারণ সব শব্দ তো আমরা বুঝি না। পরে নিয়ে গেলো একটা রুমের ভিতরে, দেখলাম যে রুমের ভিতরে কোনো সিসি ক্যামেরা নেই। বুঝলাম যে এটা পার্সোনাল রুম। আর এই সিসি ক্যামেরা না দেখার পরে আমার আরো অস্বস্তি লাগা শুরু হয়েছে যে এখানে কি ধরনের কি হয়রানি করে। তারপর বিভিন্ন কোশ্চেন করতেছে, বলছে ওয়ালেট দাও। তো ওয়ালেট বের করে ওয়ালেটের ফাঁকে ফাঁকে সব জায়গায় খুঁজতেছে, টাকা খুঁজতেছে, একশো টাকা আছে আর ইউরো আছে কোথায়? আমি বললাম যে আমার ইউরো মানে বিশ ইউরো বা তিরিশ ইউরো আমার ক্যাশ ছিল।
আর বলছে আর ইউরো কোথায়, ওখানে ঘুরবো কীভাবে? আমি বললাম আমার কার্ডে, আমার টাকা পয়সা কার্ডের ভিতরে। তেরা বলার পরে খুঁজতেছে, মানে কাগজ বের করে করে আমার মানে সব জায়গায় খুঁজতেছে। পরে এরা একটা কলিগ আসলো, এসে দেখলাম এর উপর খুব রাগ দেখাইতেছে যে ওদের ছেড়ে দে ছেড়ে দে। তা বুঝলাম যে এই বিষয়টা ও নিয়মের বাহিরে করতেছে। তখন আমার একটা কথা মনে পড়লো, আমাদের এক পরিচিত ভাই এর এক সপ্তাহ আগে এই এখান থেকে গেছিলো, দুজন গেছিল দুই টাইমে, একজনের পুলিশ ধরে নেই, আরেকজন পুলিশের হাতে পড়ছে এবং ওরা তিনজনের চারজনের গ্রুপ ছিল, সবার কাছ থেকে যা ইউরো ছিল ওদের দুশো তিনশো ইউরো করেছিল সব রেখে দিয়েছিল। অনেক রিকোয়েস্টের পর যে আমরা ওখানে যাওয়ার পর আমরা বাসে উঠতে পারবো না, হোটেলে যেতে পারবো না, মানে হিসাবের টাকা আর কি, এগুলো অনেক রিকোয়েস্ট করার পর পুলিশ নাকি টাকা দিয়ে দিছে।
পরে যেটা শুনতে পাইলাম যে তাদের কাছ থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ ইউরো করে পার পার্সন এই পুলিশ রেখে দিয়েছিল। তো এই হলো ঘটনা। তো এই ঘটনার পুরোপুরি তো সত্যতা আমি যাচাই করতে পারিনি বা ভেরিফাই করতে পারিনি, তবে ওই লোকটা লোকগুলো আমাদের পরিচিত এবং এই ঘটনা ঘটছে এবং যেটা বুঝতেছি এই ঘটনাগুলো এখন রেগুলার ঘটতেছে বুকারেস্ট এয়ারপোর্টে। সুতরাং আপনারা যারা বুকারেস্ট দিয়ে ট্রাভেল করবেন তারা একটু সতর্ক থাকবেন এবং বেশি ক্যাশ ক্যারি করবেন না, চেষ্টা করবেন যে কার্ডে রাখার জন্য। কারণ এদের যে উদ্দেশ্য, এখানকার পুলিশ, কিছু কিছু পুলিশ আর কি, দু একজন এরকম মেন্টালিটির লোক আছে যারা অপেক্ষায় থাকে যে কার দুর্বলতা আছে বা কাকে কোশ্চেন করে একটু ভয় দেখানো যায়। বিশেষ করে যারা এখান থেকে একদম চলে যায় পার্মানেন্টলি, তারা কিন্তু অনেক ভয়ে থাকে, কারণ মালিক টালিককে ফোন দিবে বা এই করবে সেই করবে, এইসব দেখাইলে কিন্তু ওরা ভয় পেয়ে যায়। তখন এই পুলিশ টাকা রেখে দিলে ওরা যে কারোর কাছে কমপ্লেন করবে বা অথরিটির কাছে জানাবে, এই সাহসটা কেউ করে না। এই সুযোগটাই ওরা নিতেছে, যেটা আমার ধারণা আর কি। তো এই জন্য আপনার চেষ্টা করবেন যে ক্যাশ খুব কম নেওয়ার, যারা একদম পার্মানেন্টলি চলে যেতেছেন। আর যারা কনফিডেন্ট তারা তারাও চেষ্টা করবেন যে কম ক্যাশ রাখার, কারণ ওদের সাথে কথায় পারাটা খুব কঠিন, তাহলে বিভিন্ন ধরনের ঝামেলা বের করে ওরা। এই জন্য আপনার চেষ্টা করবেন যে এই জায়গাটায় সতর্ক থাকতে এবং কনফিডেন্ট থাকতে, তাহলেই দেখবেন যে ওরা আর আপনাকে বেশি একটা ঘাটাবে না।
আমাকেও চেষ্টা করতেছিল যে মানে যা টাকা ছিল পারলে ওগুলো রেখা দেয়, কিন্তু মানে ওই ওর কলিগ এসে পড়ছে বা যেভাবে ওর মন মানসিকতা চেঞ্জ হয়েছে আর কি। কিন্তু হয়রানি করার যতক্ষণ করছে অনেকক্ষণ দাঁড় করে রাখছে, তারপর ভিতরে নিয়ে এটা পকেট চেক করে, এটা চেক করে, মানে একদম খুবই ইয়া বিব্রতকর অবস্থা। আর যেহেতু ক্যামেরা নেই, কারণ সাধারণত পুলিশের এয়ারপোর্ট এসব জায়গায় ডিটেনশন সেন্টার হোক যেসব সেন্টার হোক এসব জায়গায় কিন্তু ক্যামেরা থাকে এবং পুলিশের বুকেও ক্যামেরা থাকে। ওইখানে আমি পুলিশের কাছেও কোনো বুকেও কোনো ক্যামেরা দেখিনি। আর হলো সাদা পোশাক, সাদা পোশাকটা হলো ইমিগ্রেশনের পুলিশ। আরেকটা পুলিশ থাকে এয়ারপোর্টের ভিতরে যারা সাধারণত রিপোর্ট করে, তাদের কথা বলতেছি। তো পুলিশের একটা গ্রুপ হলো ফ্রন্টিয়ারা পুলিশ বলে যাদের, ফ্রন্টিয়ারা যারা হলো স্পেশাল বর্ডার পুলিশ, রোমানিয়ার যেই বর্ডার পুলিশ তাদেরকে ফ্রন্টিয়ারা বলে। এরা মূলত অথরিটি যারা আপনাকে এই ডকুমেন্ট ডকুমেন্ট নেওয়া, মূলত ওদের দায়িত্ব যারা আপনাকে ডিপোর্ট করবে কিনা, আপনাকে যাইতে দেবে কিনা, আপনার ডিনাই করতে পারে কিনা, ওদের ডিসিশন। এখানে এখানে ট্রেন স্টেশনে আমি আসছি, খুবই সুন্দর ট্রেন স্টেশন, চারিদিকে পাহাড়। তো ফ্রন্টিয়ারা যে পুলিশ, এরা আমি যখন ভিতরে ঢুকলাম একদম ইয়া মানে প্লেনের কাছে চলে গেলাম, ওখানে বসার পরে দেখলাম যে পুলিশ আসলো, এই ফ্রন্টিয়ার পুলিশ, ওদের পোশাকটা একটু ভিন্ন, একটু কালো কিন্তু ওরকম কালো না আর কি, হ্যাঁ, মেটে মেটে কালার আর কি। তো এই পুলিশগুলো আসার পরে দেখলাম যে সবাইকে, প্রত্যেকটা পার্সনকে ওরা ডকুমেন্ট চেক করতেছে। আমাকেও চেক করলো, বললো কোথায় যাইতেছে, অমুক জায়গায় যাইতেছি, কতদিন থাকবে, এতদিন কোথায় কাজ করবেন, একদম বেসিক সেটা কোশ্চেন করার পর বলছে ওকে ঠিক আছে। মানে ওরা কোনো ধরনের কোনো উস্কানিমূলক বা হয়রানিমূলক কোনো আচরণ করেনি, ওরা শুধু দেখছে যে আপনি ভ্যালিডিটি আছে কিনা এবং এই পর্যন্ত শেষ। এবং আমি প্রথমবার যখন ঢুকলাম ঢুকলাম এয়ারপোর্টে, তখনও কিন্তু আমার সাথে কারোর দেখা হয়নি, কোনো ধরনের হয়রানি আমি পড়িনি। সেকেন্ড টাইম ঢুকছি, ওই যে একটা লোক দাঁড় দাঁড়িয়ে ছিল, অপেক্ষায় ছিল যে কার ইয়া মানে কার কাকে ধরবে, এরকম অপেক্ষা ছিল। এবং এর ভিতরে মজার বিষয়, ওই পুলিশ আমি আমাকে যখন দাঁড় করে রাখছিল, এর ভিতরে একটা ছেলেকে ধরতেছিল, ও আমার মধ্যে দেখতে ফেস অনেকটা আমাদের মতো আর কি, সম্ভবত জিপসি। তো ওর ডকুমেন্ট নেওয়ার পর দেখে যে ও রোমানিয়ান, তো ওরে বলতেছে তাদের ওরা ছেড়ে দিয়েছে, তুই চলে যা। মানে কি এক অদ্ভুত বিষয়। তার মানে ওরা হলো টার্গেট করে করে আপনার অঞ্চল ভিত্তিক মানুষকে যে টার্গেট, এটা আমাদেরও দোষ আছে, আমরা এত পরিমাণে অপকর্ম করছি যে ওরা ধরে নেয় যে আমরাই অপকর্মটা করবো, ব্যাপারটা এরকম। তো এই ছিল আমার এক্সপিরিয়েন্স এই এয়ারপোর্টে। তবে এয়ারপোর্টে যেটাই বলতেছি, আপনারা যারাই যাবেন কনফিডেন্ট থাকবেন, আর ওই টাকা পয়সা বেশি নেবেন না। আপনার ওরা ছেড়ে দেবে, ওরা আপনার ওই মালিকের কাছ থেকে অনুমতি নিচ্ছেন না নিচ্ছেন এগুলো নিয়ে বড় ধরনের আপনাকে হয়নি, কারণ আপনার ডকুমেন্ট লিগেল থাকলে আপনার যাইতে দেবে, এটা কনফার্ম থাকেন। মানে ডিনাই করার সম্ভাবনা খুবই কম, যদি আপনি খুব বেশি ওইখানে ওদের সাথে এমন কোনো বিষয় না হয়, মানে এমন রিলেশন হইলো বা এমন কথা কাটাকাটি হইলো ওরা আপনার উপর খুব বিরক্ত হয়ে গেলো, এরকম সিচুয়েশন না হইলে আমার ধারণা যে এরকম বড় ধরনের কোনো সিচুয়েশন আপনি পড়বেন না। কিন্তু এই যে টাকা পয়সা নিয়ে হয়রানি করতে পারে, তা আপনারা টাকা পয়সা কি করবেন না, যে কার্ডে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন অথবা লুকে কোথাও রাখবেন যাতে ওরা ধরতে না পারে। এখন ওদের মানে লোভ ঢুকে গেছে, আমার ধারণা ওদের ভিতরে এমন লোভ ঢুকে গেছে যে এরকম বাঙালি বা এসব যারা যায় তাদের যদি একটু ভয় দেখানো যায়, কিছু টাকা ওদের কাছ থেকে হাতে নেওয়ার একটা সুযোগ আছে। এই আর কি বিষয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।